শেখ হাসিনা বলেছে যে সে এখনো বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের, যে প্রেসিডেন্ট বলেছে আসলে সে পদত্যাগপত্র বুঝে পায়নি। আর সে কারণেই এখন ছাত্র আবার মাঠে নেমেছে এবং বঙ্গভবন ঘেরাও করা হয়েছে। সিভিল ওয়ার করাবে বাংলাদেশে, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে। তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এই কথাগুলো বহুবার বলে এসেছি ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে, কিন্তু এই কথাগুলো না সমন্বয়কদের বোঝাতে পেরেছি, না যারা রাজনীতি করছেন রাজনীতিবিদদের বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনারা ইতিমধ্যে শুনেছেন গভীর রাতে বঙ্গভবন ও তার আশপাশ বিক্ষুব্ধ ছাত্রদের দ্বারা ঘেরাও হয়ে আছে। এখন কিছু কথা বলি আমি, যে কথাগুলো মূলত 5ই আগস্টের পর থেকেই বলেছি। বিশেষ করে আপনারা দেখেছেন যে 8ই আগস্ট তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে সংবাদ সম্মেলনে আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমরা তো বহু শুনেছি যে আন্দোলনের পেছনে মাস্টার মাইন্ড কারা, বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী দেশ থেকে ও বিদেশ থেকে এই আন্দোলনে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আমরা 8 তারিখই বলেছি যে কোনো মাস্টার মাইন্ডের দ্বারা কিংবা কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা কিংবা নিছক ছাত্র জনতার আন্দোলনেই ফেসিবাদী সরকারের পতন হয়নি, বরং আল্লাহ তাআলার লানত এবং গজবে সে সব ফেসিবাদী সরকার ধ্বংস হয়েছে। পরবর্তীতে সরকার পতনের এক সপ্তাহ হবার আগেই বিভিন্ন সমাবেশে, বিশেষ করে নারায়ণগঞ্জের সমাবেশেও আমি বলেছিলাম যে ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদ থেকে দেশ মুক্ত হয়েছে। একটি গজব থেকে দেশ মুক্ত হয়ে আমাদের সতর্ক থাকতে হবে আরেকটি গজবে যেন না ঢুকে। তারপর বিভিন্ন সময় মাহফিলে কিংবা সাক্ষাৎকারে, জুমার বায়ানে আমরা দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছি। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয়, আমাদের কথাগুলো ধৈর্যের সাথে শোনার মতো সময় এখন রাজনীতিবিদদের নেই। আমার তো ধারণা ছিল বিএনপি, জামাত, জমিয়ত, বিভিন্ন রাজনৈতিক ব্যানারে যারা বাংলাদেশে রাজনীতি করছেন তাদের মধ্যে অনেক বোদ্ধা ব্যক্তি আছেন, বুদ্ধিজীবী আছেন, রাজনীতি বুঝেন এরকম লোক আছেন। কিন্তু কেন যেন মনে হয় স্মার্টলি কেউ রাজনীতি করছেন না। বিএনপি শুরু থেকেই গো ধরেছে দ্রুত নির্বাচনের মাধ্যমে সরকারে তারা আসবে। জামাত শুরু থেকে বলে আসছে ইন্টারিম গভর্নমেন্টকে সময় দেওয়া হোক। কিন্তু আমরা যে শঙ্কাটি করছিলাম যে বাংলাদেশে বিপ্লব কিংবা অভ্যুত্থান যেটাই বলা হোক, পরবর্তী সময়ে গ্লোবাল পলিটিক্সে যারা রোল প্লে করে তারা বসে থাকবে না, তারা বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করবে। এক্ষেত্রে আমার আশঙ্কাটা ছিল আমেরিকাকে নিয়েই, কারণ আমি বহুবার আগেও বলেছি, গ্লোবাল পলিটিক্সের কথা বলতে যে আগেও বলেছি যে আমেরিকা এখন আর পরাশক্তি নয়, সে ইতিমধ্যেই তার পতন শুরু হয়েছে অনেক আগে। আরব বিশ্ব থেকে সে বিতাড়িত, মধ্য এশিয়াতে পরাজিত, যে করেই হোক, এবং ইউরোপেও সে সুবিধা করতে পারছে না রাশিয়া ইউক্রেন যুদ্ধে। স্বাভাবিকভাবেই তাকে তার অস্ত্র ব্যবসা ধরে রাখার জন্য, তার মোড়লগিরি ধরে রাখার জন্য সে তার রাজনীতির একটা ক্ষেত্র বানাবার চেষ্টা করবে দক্ষিণ পূর্ব এশিয়াতে। আর এখানে তার আরেকটি উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ পূর্ব চীন সাগরে বাণিজ্যে যে চায়নার যে প্রভাব, এটা কমানো, এ এলাকার রিজিমকে সে চেঞ্জ করতে চায়, বহুত ইচ্ছে তার আছে। অথবা যখন সে বাংলাদেশে বিপ্লব কিংবা অভ্যুত্থান পরবর্তী একটি সুযোগ পেয়েছে, এটা কাজে লাগাবে। সেজন্য আমি আগেও বলেছিলাম, বিপ্লব পরবর্তী সময়ে সে তার মনমতো একটি গভর্নমেন্ট বসিয়েছে। ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, এটা একেবারে মার্কিন ইন্ধনেই বসানো হয়েছে এদেরকে। এরা আসলে কেউ দেশপ্রেমিক নয় কিংবা ভালো রাজনীতিবিদও নয়, এবং এদেশের মাঠের মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এটা তার এই প্ল্যান আমেরিকার, যে এখানে সে তার জুতসই লোকগুলোকে বসাতে পেরেছে। এরপর আমি আগেও বলেছিলাম যে তার বি প্ল্যান হচ্ছে মার্শাল ল আনা যায় কিনা। তারপর তার সি প্ল্যান, সেটা হচ্ছে যে এখানে সিভিল ওয়ার করাবে বাংলাদেশে, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে, তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এই কথাগুলো বহুবার বলে এসেছি ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর থেকে, কিন্তু এই কথাগুলো না সমন্বয়কদের বোঝাতে পেরেছি, না যারা রাজনীতি করছেন রাজনীতিবিদদের বোঝাতে পেরেছি। একটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল নির্বাচনের জন্য, আরেকটি রাজনৈতিক দল ব্যস্ত হয়ে গেল মাঠ গোছানোর জন্য। দেশ টিকানো যাবে কিনা সেদিকে আসলে তাদের কোনো দৃষ্টি ছিল না। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। এবং আমি সহ যারাই বা ইন্টারিম গভর্নমেন্টের গঠনমূলক সমালোচনা করেছি, কমেন্টসগুলো দেখলে অবাক হতে হয় যে যারা নিজেদেরকে ডানপন্থী কিংবা দেশপ্রেমিক মনে করে, তারাও আমাদের যৌক্তিক কথাগুলোকে মেনে নেয়নি। এটাই তাদের দৃষ্টিতে অপরাধ যে এখন ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলা যাবে না। অথচ সকল মহল থেকে বর্তমান গভর্নমেন্টের ভুল ত্রুটিগুলো যদি ধরা হতো এবং তারা যদি সংশোধন করে নিত শুরু থেকে, তাহলে দেশকে এরকম পরিস্থিতিতে আসতে হয় না। আজকে কত বড় সমস্যা সৃষ্টি হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে। এখন আসুন, রাষ্ট্রপতি যে কথা বলেছে শেখ হাসিনার পদত্যাগ নিয়ে, এটা আসলে কোনো বিষয়ই নয়, এটা সমাধানও খুব সহজ, কিন্তু এই বিষয়টিকে সামনে রেখে কারা পানি ঘোলা করছে সেটা দেখার জন্য আমি কয়েকটি তথ্য দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনা বলেছে যে সে এখনো বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের। তার কল রেকর্ড সারা দেশব্যাপী ছড়ালো কারা, কোন চক্র? স্যাটেলাইট মিডিয়াগুলো করেছে, ইলেকট্রিক মিডিয়া, বড় বড় চ্যানেলগুলো করেছে। তারা তো গোয়েন্দা নজরদারিতেই সব কাজ করে, তাদেরকে এই সুযোগ দিল কারা? তারা এই কাজটি কেন করলো? শেখ হাসিনার বক্তব্যটি কেন ছড়ালো? দ্বিতীয় হচ্ছে, বিষয়টিকে খুবই বেশি গুতোগুতি করেছে মানবজমিন পত্রিকার মতিউর রহমান চৌধুরী। এ লোকটি আসলে যে কোন দেশের এজেন্ট তা এখনো বুঝে উঠতে মুশকিল, কিন্তু তার কাজকর্ম দেখে মনে হচ্ছে যে সিআইএর হয়েই সে কাজ করে হয়তোবা বাংলাদেশে। সে এ বিষয়টিকে একেবারে খুবই আলোচনার, এই বিষয়টিকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি সে করেছে। প্রেসিডেন্টের কাছে গিয়েছে, সেখানে যে তাকে প্রশ্ন করে প্রেসিডেন্ট থেকে এই কথাটি আদায় করে নিয়েছে যে প্রেসিডেন্ট বলেছে আসলে সে পদত্যাগপত্র বুঝে পায়নি। আর সে কারণেই এখন ছাত্র আবার মাঠে নেমেছে এবং বঙ্গভবন ঘেরাও করা হয়েছে, যেখানে আমরা দৃশ্যত দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের বিপক্ষে ছাত্র আন্দোলন করেছে। এখানে সমন্বয়কদের ব্যাপারে কিছু বলতে হয়। এরা বিপ্লবের পর, অভ্যুত্থানের পর মনে করেছে এরাই জ্ঞানী গুণী, এরা যা চায় বাংলাদেশে তা হবে। মূলত বাংলাদেশের ইতিহাস, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, সংস্কৃতি সম্পর্কে এদের কোনোই ধারণা নেই। এদের উচিত ছিল শুরু থেকেই মূলধারা রাজনৈতিক দল যারা বাংলাদেশে রাজনীতি করছে, সেটা বিএনপি কিংবা জামাত কিংবা জমিয়ত, আরও অনেক রাজনৈতিক দল আছে যারা যুগের পর যুগে দেশে রাজনীতি করে আসছে, তাদের পরামর্শ নিয়েই সমন্বয়কদের উচিত ছিল যে বিপ্লব কিংবা অভ্যুত্থান পরবর্তী সময়ে কাজ করা। যেমন তারা ঘোষণা দিল 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে যে যদি রাষ্ট্রপতি পদত্যাগ না করে তাহলে তারা বঙ্গভবনকে ঘেরাও করবে। এটা কি তারা মূলধারার রাজনীতি যারা করে বাংলাদেশে, বিএনপির সাথে, জামাতের সাথে, জমিয়তের সাথে কি আলোচনা করে নিয়েছিল? অবশ্যই নয়। এই কাজটি তাদের আত্মঘাতী সিদ্ধান্ত। এখন আসি সংবিধান প্রসঙ্গে। 72-এর সংবিধান ঠিক থাকবে কিনা, এটা একটা প্রশ্ন আসতেছে। আসলে মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য তো মানুষ নয়। অতএব সংবিধানে শূন্যতা সৃষ্টি হবে, সেজন্য দেশে সংকট জিইয়ে রাখা হবে, এটা কোনো যৌক্তিকতা নয়, কিংবা এটা তথাকথিত গণতন্ত্রের দাবিও নয়। বরং আমি তো বলবো, 72 সালে যে সংবিধান হয়েছিল তখন দেশের জনসংখ্যা ছিল 7 কোটির কিছু বেশি। অতএব সেই সংবিধানকে ঠিক রাখতে হবে, এটা এক ধরনের অযৌক্তিক একটি কথা যারাই বলছে। বরং বর্তমানে বাংলাদেশে প্রায় 18 কোটি লোক এবং ফেসিবাদী সরকার বিতাড়নে ছাত্র জনতার আন্দোলনে দেশের চার ভাগের তিন ভাগেরই বেশি লোকের সমর্থন ছিল ছাত্র জনতার পক্ষে। অতএব ফেসিবাদী সরকার বিতাড়িত হয়েছে এবং অবৈধ ও অগ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে। সেই ক্ষেত্রে সংবিধানের ঠুনকো দোহাই দিয়ে হাসিনা এখনও প্রধানমন্ত্রী, সে ফিরে আসতে পারে, এই ধরনের জুজুর ভয় দেখিয়ে দেশের মধ্যে পরাজিত শক্তিকে আবার কোমর সোজা করে দাঁড় করাবার জন্য কোনো চক্র কাজ করছে। এটা বর্তমান সরকারকেও খতিয়ে দেখতে হবে এবং ছাত্র সমন্বয়কদেরকেও সচেতন থাকতে হবে। আমি আবার আশঙ্কা প্রকাশ করছি, যদি বর্তমান সরকার স্মার্টলি এই সমস্যাগুলো হ্যান্ডেলিং করতে না পারে। আরেকটি কথা বলে নেই যে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেনাপ্রধান আমেরিকা এবং কানাডা সফরে যাওয়ার পরে। তিনি শুনেছি 25 তারিখ আসতেছেন এবং সেখানে তিনি কেন গেলেন বিষয়গুলো এসেছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সংক্রান্ত বিষয় আলোচনা, সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি, এটা একটা বিষয় যে এই মুহূর্তে এই বিষয়টি কেন আসছে আলোচনার মধ্যে। সব কিছু মিলিয়ে সব কথা তো বলাও যাচ্ছে না। আমি এতটুকু বলবো যে বিপ্লব বা অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান সরকার এসেছে, তার যে ব্যর্থতার পরিচয় দেয়, তার মানে এই নয় যে পরাজিত শক্তি আবার ক্ষমতায় চলে যাবে, এটা সম্ভব নয়। তবে বড় ধরনের একটি রক্তপাত দেশে ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং যারা বাংলাদেশে রোল প্লে করার জন্য বসে আছে, সেটা প্রশান্ত মহাসাগরের ওপারে হোক আর আটলান্টিকের ওপারে হোক, তারা কিন্তু সেই সুযোগটি গ্রহণ করে মার্শাল ল নয়, বরং দীর্ঘমেয়াদী সেনা শাসন চালু করার চেষ্টা করবে। তখন কিন্তু যারা এখন নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে চাচ্ছেন আর অন্য দল যারা মাঠ গোছানোর কাজে ব্যস্ত আছেন, তারা কিন্তু আম এবং ছালা দুটোই হারাবেন। অতএব এই মুহূর্তে আমি দেশের প্রকৃত অভিভাবক যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদেরকে বলবো বিষয়গুলো নিয়ে চিন্তা করার এবং অরাজনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে প্ল্যাটফর্মে, অরাজনৈতিকভাবে রাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে, অরাজনৈতিকভাবেও এক প্ল্যাটফর্মে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শঙ্কামুক্ত রাখুক এবং বাংলাদেশের স্বাধীনতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো বিদেশি আগ্রাসন থেকে মুক্ত রাখুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।